বাবা কি? বাবা এক অনুভূতির নাম, যার কথা বললে হাজার হাজার দিন বছরকে বছর চলে যাবে, তবুও শেষ হবে না। তার নাম হচ্ছে বাবা। যার বাবা আছে সেই বোঝে বাবার কি মূল্য। তোমাদের হয়তো বা বাবার অনেক টাকা পয়সা আছে, এই জন্য তোমার বাবাদের যা চাও বা যা জোর করো সেটা দিতে পারে, কিন্তু যে আমাদের এটা চাওয়ার কোনো ভাগ্য নাই। তবুও আমার বাবা সেরা বাবা। বাবাকে অনেক ভালোবাসি। আজ পর্যন্ত বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারি না এই কথাটা যে বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি। পৃথিবীতে বটগাছের মতো ছায়া যদি একটি মানুষ ব্যক্তি থাকে, সে হচ্ছে বাবা, যার ধৈর্যের সীমা সম্পর্কে ধারণাও আমাদের নাই। যে বাবা নিজে না খেয়ে নিজের সন্তান, স্ত্রী, পরিবারের কথা ভেবে একটা জামা দিয়ে যে মাসকে মাস কাটিয়ে দেই, তার নামই হচ্ছে বাবা। বাবা এক অনেক বড় অনুভূতির শব্দ, যার কথা বললে চোখের পানি নিমিষেই চলে আসে। এই বাবা, যে বাবা আমাদের ছোট থেকে বড় পর্যন্ত পৃথিবীতে সর্বপ্রথম নায়ক আমাদের, তিনি হচ্ছেন আমাদের বাবা। আমি রাজা দেখি নাই, কিন্তু আমার বাবারে দেখছি। আমার বাবার কাছে যা চেয়েছি জীবনে কখনোই ফিরিয়ে দিই নাই। এটাই এক অনুভূতি, যার নাম হচ্ছে বাবা। I love you my father.